শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। তো আজকের টপিক হচ্ছে আমরা যা চাই তা পাই, কিন্তু চাইতে হবে একটু সাবধানে, হিতে বিপরীত হতে পারে। তো এটা আমরা শ্রীশ্রীমার কথায়, শ্রী শ্রী সারদা মা, মায়ের কথায় কিন্তু আমরা দেখেছি অনেকবার যে তোরা চাইতে জানিস না, চাস না, তোরা শরণাগতি চা, যে তুমি যেটা দিচ্ছ বা আমার জীবনে যেটা হচ্ছে সেটা সেটা আমার ভালোর জন্য হচ্ছে, এটাকে বিশ্বাস করা, ওপর ওপর না। তো এটা এটা আমরা টেকনিক্যালি বললে তো হয় না, আমরা সাধারণ মানুষ, আমাদের আমরা চেয়ে ফেলি, আমাদের কি বলবো, আমাদের জীবনটাই চাওয়া, কিছু না কিছু আমরা চাইছি, এটা চাইছি ওটা চাইছি, কিছু না হোক অ্যাটেনশন চাইছি, কিছু না হোক কমেন্ট চাইছি, কিছু না হোক ভিউ চাইছি, কিছু না কিছু চাইছি আমরা সব সময়। কেউ বলবে আমার চাহিদা নেই, কিন্তু চাহিদা আছে। প্রত্যেকটা মানুষ, আমি মানে সাধারণ আমরা মানুষ যারা, আমাদের চাইবার মানে লক্ষণ, আগে যেন আমি ভাবতাম আমি চাই না, যে আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করতাম তোমার সঙ্গে এত বছর বিয়ে হয়ে গেছে, কিছু চেয়েছি, কিছু তোমার কাছে চেয়েছি? ও বলতো সবসময় যে না, তুমি কিছু চাইনি। কিন্তু একদিন রাগের মুহূর্তে আমাকে বলেছিল, তখন ও খুব ক্ষেপে ক্ষেপে গেছিলো, সেই আমি ভুল করেছিলাম তাই ক্ষেপে গেছিলো। তো তখন একদম ছোটও ছিলাম, বয়সটাও কম ছিল। তো আমাকে আমাকেও বলেছিল যে হ্যাঁ চা তুমি চাও না, তোমাকে মানুষকে খুশি করা সম্ভব, তোমাকে খুশি করা সম্ভব নয়, মানুষকে শাড়ি জামা কাপড় দিলে মানুষ খুশি হয়, তুমি তুমি তোমার খুশি যে কিসে, বলেছিল। তো এখনও মনে আছে আমার কথাটা। তো এত বছর বিবাহিত জীবন আমাদের, এখন কি বলবো, এখন অনেকটা পথ পেরিয়ে এসেছি, এখন চাওয়া পাওয়ার চেহারাগুলো অনেক পাল্টে গেছে। কালকে তোমাদের তো সব কথাই বলি, কালকে আমাদের বিয়ের বত্রিশ বছর পূর্ণ হবে আগামীকাল, তো পয়লা মাঘ। তো সেটাই বলছি, মনে পড়ে সেই মানে কত বছর কেটে গেল। সত্যি চা চাওয়া পাওয়ার মধ্যে দিয়েই তো কেটে যায় আমাদের দিনগুলো। তো যাই হোক, হ্যাঁ, সেটা বলছে না যে চাওয়ার প্রয়োজন হয় না, খালি মানে ভগবান যখন আমাদের, হ্যাঁ, আমাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আমরা যাই, আমাদের এটা এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, এরকম প্রচুর আমাদের থাকে জীবনে। তো বলছে যখন ওই ওই রকম চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, তখন যদি আমরা ভাবি যে ছোট একটা ছোট্ট একটা টবে লাগানো হয়েছিল গাছটা, আমার জীবনের গাছটা, এখন ওইটাকে সরিয়ে ঈশ্বর একটা বড় টবে লাগাচ্ছে, যে এবার আমি বাড়বো, এবার এবার আমার বার, আমি আরও গাছপালা, আমার শাখা প্রশাখা বৃদ্ধি হবে। তো ছোট টব থেকে আমাকে সরিয়ে একটা বড় টবে দিচ্ছে। তো যখন আমার ছোট টব থেকে সরাচ্ছে, তখন আমার কষ্ট হচ্ছে, রুট, রুটটাকে সরিয়ে নেওয়া চারটিখানি কথা না, কিন্তু আমি কিন্তু সেই ঈশ্বরের হাতে আছি। কিন্তু সেইটা আমরা ভুলে যাই, আমরা চেয়ে ফেলি, হাই চিৎকার করি, আমরা অভিমান করি, আমরা আক্ষেপ করি, সর্বশেষে আমরা ঈশ্বরকে দোষারোপ করি, দিলে না, এই করলে সে। আসলে ওইটা একটা বলছে যে ওটা একটা হুম ওটা একটা সময় যখন আমার মারাত্মক স্ট্রাগল, বলছে না যে ভোরের ঠিক আগটায় ঘন অন্ধকার, তখন ঈশ্বর কিন্তু ওই আমার জীবনের ওই ছোট্ট টবটার থেকে সরিয়ে আমাকে বড় একটা টবে নিয়ে যাচ্ছে, আমার ভালো কিছু। কিন্তু এই ভালো টবে যাওয়ার আগে আমি যদি এতটাই অসভ্যতা করি বা কথা না শুনি, তাহলে হাই পসিবিলিটি আমার কিন্তু আর নতুন জায়গায় আমি লাগবো না। হয় এরকম, আমি মানে ডিটেলে বললে হয়তো তোমরা বুঝবে, এরকম প্রচুর হয়, আমরা অপেক্ষা করতে পারি না, আমরা বিভিন্ন রকমের মানে আমি যে শান্ত সমাহিত হয়ে নিজেকে বোঝানো যে না, এটারও পারপাস আছে, আমাকে ঈশ্বর এখন সেই জার্নিটা, কারণ তোমরা প্রশ্ন করতে পারো যে কতদিন না চেয়ে থাকবো, এটাও একটা মারাত্মক, কতদিন না চেয়ে থাকবো কেউ বলবে না, এক একজনের এক এক রকম, এক একটা গাছের এক এক রকম, একটা রুট যখন আরেকটা জায়গায় লাগানো হচ্ছে কষ্ট তো হবেই, প্রত্যেকটা মানুষেরই হয়। কিন্তু একটা মানুষ হাত পা ছুড়বে, আবার একটা মানুষ ওই শান্ত সমাহিত হয়ে ওটাকে বিশ্বাস করবে যে সেই, তোমরা দেখেছো কিনা জানি না, আমি সব জিনিসের মধ্যে না একটা কানেকশন খোঁজার চেষ্টা করি। যে বেশ কিছু বছর আগে একটা একটা ছবি খুব ইয়ে হতো, মানে মেসেজের মধ্যে ছবিটা আসতো যে ক্রাইস্ট এরকম, ক্রাইস্টের হাতে একটা বড় এরকম টেডি বেয়ার, একটা একটা উপহার এরকম ভল্লুকের মতো এরকম পিছনে ধরা, আর বাচ্চাটার হাত হাতটা এরকম করে আছে ক্রাইস্ট, আর বাচ্চাটা কিছুতেই দেবে না পুতুলটা, ছোট্ট একটা পুতুল, এই পুটকে একটা পুতুল, এটুকু নেম ধরে আছে, ক্রাইস্ট চাইছে যে গিভ it to me, আমাকে দাও, হাতে কিন্তু ধরা, ওটা দিলে এই বড়টা দিয়ে দেবে, কিন্তু দিচ্ছে না বাচ্চাটা। তো আমাদের অবস্থা সেরকমই, আমরা ওই জার্নিটাকে বিশ্বাস করি না, হচ্ছে না হচ্ছে না, হাঁকুপাকু করতে থাকি নানা রকম। এই যে আমি তোমাকে তোমাদের বলছি, এটার মধ্যে দিয়ে মানে অনেক অনেক চিন্তা ভাবনা, অনেক অনেক মানে কি বলবো, অনেক কি বলবো, অনেক ভাবনা চিন্তা এটার মধ্যে, তবে গিয়ে কথাটা বলছি, এমন না যে আমি ভেগ একটা বলে দিচ্ছি। না পাওয়া মানুষকে না বলে একটা কথা আছে না যে অভাবে স্বভাব নষ্ট, না সব সময় যে অভাবে স্বভাব নষ্ট তা নয়। অভাবে স্বভাব নষ্ট কখন হয়? যখন বিশ্বাসটা থাকে না, সে সুপ্রিমের ওপর বিশ্বাস, নিজের ওপর বিশ্বাস যে আমি তো ভালো গাছ, আমার জীবনটা মারাত্মক পোটেনশিয়াল, আমার ক্ষতি হতে পারে না, আমাকে চাইতে হবে না, আমাকে আমার জীবনে যখন এরকম একটা টার্মস একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস আমি দিচ্ছি ভগবানকে, এটা করে দাও, মানত করো, এটা করে দাও, সেটা করে দাও, কিন্তু আসলে আমি ওই সময়টার অপেক্ষা করছি না যে আমাকে ঈশ্বর লাগাচ্ছেন ওইখানে। যত আমি ওরকম হাঁকুমাকু করবো তত গিঁট পড়ে যাবে, তত গ্রন্থি পড়ে যাবে, তত দেরি হয়ে যাবে। বলছে ওই জন্য শান্ত সমাহিত, যেটা সিসিমা বলেছেন যে শরণাগতি চা তোরা। তো আজকে গঙ্গাসাগর, মানে আজকে গঙ্গাসাগরের সেই মানে সুন্দর সেই মঙ্গলময় দিন, যে আজকের দিনে কিন্তু সূর্যদেবের নতুন একটা চলন, এটা ল অফ নেচার। তারপরে এগুলো প্রচুর আছে এরকম আমাদের ইয়েতে, যে কুম্ভ মেলা, এবার কুম্ভ, কুম্ভটা কি? কুম্ভ বৌদ্ধ ধর্মে আমরা যেটাকে বলি স্টোর হাউস, বা গ্রাম বাংলায় যেটা বলতো যে এই সময়টা ফসল ওঠানোর সময়, নতুন ডিটারমিনেশন নেওয়ার সময়, মানুষকে ভালো ভাবনা পাঠানোর সময়, মানুষের প্রতি ভালো, এইগুলো আমাদের কুম্ভ, মানে আমাদের জীবনটাই তো কুম্ভ। এখন আমরা কালকে <laughs> আমার কর্তা আমাকে বলছে, ইউটিউব ও দেখে, যবে থেকে আমিও আমি ইউটিউবে এসেছি, ও বেশ নাড়িয়ে চাড়িয়ে যখন অবসর সময় হয় দেখে। তো বলছে জানো তো আজকে সবাই ওই লবণ জলে কাগজ ফেলছে। তখন আমি তাকিয়ে বললাম যে হ্যাঁ, কালকে সবাই রাজা হয়ে যাবে, আজকে আমরা, আমি বলছি কথায় কথায় যে আমি হাজার পাপ করছি, হাজার জীবনটাকে নিয়ে নানা রকম চিন্তা, বা মানুষের অ্যাটেনশন চাইছি, মানুষের কথা ভাবছি না, নানা রকম কিছু চেয়েই চলেছি, আমার জীবনটা এরকম কেন, আমার জীবনটা তোমরা বুঝতে পারবে না, আমারটা এরকম তোমরা বুঝবে না, কি কে করে মানুষ জানে যে কার জীবন, সবাই তো বলে না, তুমি বলো কেউ বলে না, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট। আজকে সেই কুম্ভের দিন, তো হাজার মানে আমরা নব লবণ জলে একটা ইচ্ছা নিয়ে ওই কালকে রাজা হয়ে যাব এরকম। তো সেটাই বলছি যে সব কিছু সব মিলেমিশে সে একটা জায়গায়। বলছে তোমার তোমার যে ইচ্ছা ঈশ্বর জানেন, বলছেন ঈশ্বরের কান খোলা, তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা তোমার যেটা প্রয়োজন, যে মা যেরকম প্রয়োজন জানে সেরকম, কিন্তু মা প্রয়োজন বুঝে ওই বেড়াল ছানাদের, বেড়াল ছানাগুলো মা ধুম করে এরকম ওই এরকম ধরে, ঘাড়ের কাছটা ধরে এদিক ওদিক নিয়ে যায়। তখন যদি ও চেঁচায় কেন আমায় নিয়ে যাচ্ছ, আমি তো ভালো ছিলাম, মা হয়তো বুঝেছে যে এখানে রাখলে তোর ক্ষতি হবে, ওপরে ওই পাখিটা বসে আছে, নিয়ে গেল ঝম করে অন্য জায়গায়, বেড়াল ছানাটা প্যাঁ প্যাঁ করলো, মা কিন্তু দিল দুখানা মেরে তাকে নিয়ে গেল। এই আমাদের, আমরা ওই ওইটাকে না নিতে পারি না। হয়তো এই সময়টা আমার যেটা চাইছি চাইছি হচ্ছে না, পাগল হয়ে যাচ্ছি হয়ে যাচ্ছি, কিন্তু ওই সময়টা হয়তো আমার ওই ওই সেটাই বলছি যে যখন জীবনে আমাদের কিছু একটা কষ্ট, তখন একটু নিজের নিজেটা নিজেকে ভাবনা, কেন ওই সময়টা আমাদের কুম্ভ যেটা আমাদের স্টোর হাউস, ওই সময়টাই আমরা না ওই ভুলগুলো করে ফেলি। আমরা বিভিন্ন রকম ভুল, ভুল বলতে যেগুলো মানে ধর্ম নয়, যেগুলোকে অধর্ম বলে। তো ধর্ম অধর্ম মানে সবসময় যে পুজো আর্চার সাথে বা রিলিজিয়নের সাথে তা তো নয়, জীবনের ধর্ম। এর আগের দিন আমাদের আলোচনায় আমরা সেটাই করছিলাম। মানুষকে ব্লেম দিয়ে ফেলি, ওর জন্য আমার এটা হয়েছে বলে ফেলি, এই সেই। শেষ পর্যন্ত ভগবান আমাকে তুমি করে দিচ্ছ না। আসলে ভগবান কিন্তু অলরেডি জার্নিটা শুরু করে দিয়েছে, তোমাকে ওই ওই ছোট্ট টবটা থেকে সরিয়ে এবার বড় টবে আনবে। তো সেটা সেই সময়টা আমরা দিই না। আমরা আমাদের চোখগুলো বলছে না সেই বুধা আইজ না, আমরা আমরা রুট বুঝতে পারি না। আমরা দৌড়ই যেটা ঝট করে হয়ে যাবে, মন্দিরে গিয়ে মানত করে এলে ঝট করে হয়ে যাবে, কিন্তু তার আগে যে ঈশ্বর তোমাকে মানত করতেও হবে না, তোমার তার আগে ঈশ্বর তাকে বিশ্বাস করা যে আমার এই সমস্যাটা এসছে, আমাকে চাইতেই হবে না, আর সে তো জানে। আজকে এই মুহূর্তে আমি ফিরলাম মিটিং থেকে, তো একজন একজন বলছিল, শুনছিলাম যে আমি খুব কথাটা খুব কানে লাগলো, তাই শেয়ার করছি। তো বলছে যে বলছে তার বয়স বেশি না, দুটো যমজ বাচ্চা। তো হুম, বলছে যে আমি সারা সারা বছর প্রার্থনা করি আর না করি, আমার বাচ্চাদের যখন পরীক্ষা তখন আমি প্রার্থনা করি। তো ওই সময়টা আমি প্রার্থনা করি, মানে যাই হোক এটা নিয়ে আর ডিটেলে আর যাচ্ছি না। মানে একেবারে মানে কি বলবো, যখন সত্যি শুধু বাচ্চাদের পরীক্ষা না, মায়েরও পরীক্ষা। তো যে আমি সারা জীবন যদি ভালো কজে থেকে থাকি, আমার বাচ্চাদের বলছে না মা যদি কজে থাকে বাচ্চাদের ছুতে পারবে না। হ্যাঁ, আমি যদি এখন ভাবি আমার বাচ্চা একশোই পাবে, ফার্স্টই হবে, সেটা তো তোমাদের লাইফের ওপর, সেটা কতটা বাচ্চা পড়াশোনা, প্রত্যেকটাই কজ, প্রত্যেকটাই। তো যাই হোক, এটা বলতে গিয়ে তোমাদের ওই আগেও বলেছি আমি এটা, তাও বলছি যে হিতে বিপরীত হওয়ার দেখেছি আমি। আমি দেখেছি বলতে যারা নতুন এসছো তারা হয়তো শুনবে, যারা পুরনো তারা জানো এই ঘটনা। তো বলছি যে হিতে বিপরীত চাইতে গিয়ে হিতে বিপরীত হয়ে গিয়েছে আমাদের জীবনে, মানে জীবনটা একেবারে ওলট পালট হয়ে যাওয়ার মতো। যেই আমার কর্তা যখন ডিসিশন নিল কোভিডের আগে, বাইরে থেকে ফিরলো, ফিরে ডিসিশন নিল যে আমি আমার একটা ল্যাজ গজাবে বা দুটো শিং গজাবে, আমি আবার ওই হাই ভ্যালুর চাকরি ছেড়ে আমি ব্যবসা করব। তো তোমরা বলতে পারো যে তুমি কেন বাধা দিলে না? তো প্রথম কথা আমি বাধা দেওয়ার কেউ নই, দ্বিতীয় কথা ওর ভিতর দেখো, যতক্ষণ না মানুষ ঠেকে শেখে, সবাই কিন্তু বললে শেখে না, অনেকে আছে ঠেকে শেখে। তো বলে না জীবন সামনে এসে দাঁড়ানোর আগে নিজেকে চেক করো, তো সব কথা তো সম্ভব না বলা। তো যাই হোক, তো সেই সময় ওর ওই আমাকে বলল যে আমার যদি এইটা আমি করতে পারি তাহলে আমি এই এইগুলো করব, মানে এই এইগুলোর মধ্যে মানে মানুষের জন্য কিছু কাজ, আমার এইটাকে আমি একটু দাঁড় করিয়ে নিয়ে আমাকে পাঁচ ছ মাস সময় দাও, চাকরিতে তো ফিক্সড টাইম, চাকরিতে বসের ওই যতই তুমি বড় চাকরি করো তোমার একটা বসের একটা ওই থাকবে, আর আমি ডমিনেশন নিতে পারছি না, আমি ব্যবসা মানে এটাকে যদি একটু মাস পাঁচ ছয় আমায় সময় দাও, আমি ইয়ে করে নিই, তাহলে আমি তোমার সঙ্গেও মানে এই যে ধরো হিউম্যান বিইংসের জন্য আমরা যে মানে এতেও আমি তোমার সঙ্গে। তো যাই হোক হলো হলো বেশ কিছুদিন যাওয়ার পরে যখন বলতাম যে এখন তো তুমি, তখনও কোভিড আসেনি, তো তখন বলতাম যে এখন তো তোমার একটু টাইম আছে, তুমি এখানে এসছো বেশ কিছুদিন হাতে, চলো না একটুখানি আমার, কিন্তু রাজি ছিল না। তো যাই হোক বলছে না যে কজের ব্যাপারে মানে আমাদের খুব শুধু চাইলে হবে না, চাওয়াটাকে সাপোর্ট দেওয়ার জন্য তোমাকে কজ, তুমি কথা দিয়েছো যে করবে, কিন্তু তোমার কজ ছাড়া তো তোমার শুধু চাইলেই তো হবে না। দেখো চাওয়া কি হিতে বিপরীত হয়ে গেল আজকে। যেটা ডে ওয়ান থেকে যখন ও চাকরিতে তখন ও ছেড়ে এসছে, হাতে বেশ কিছুটা সময়, তখন ধীরে সুস্থে ওই ওই ব্যাপার লোনের ওই সব করছে টাইম, তখন ও ওই কাজগুলো করে নিজের, কিন্তু মানুষ তো আমরা সাধারণত না ভুলে যাই, আমরা বুঝতে পারি না। তো যাই হোক তারপরে কি হলো, যেটা হওয়ার সেটাই হলো। তারপরে এমন হলো, বাকিটা তো তোমরা জানো। সেটাই বলছি শুধু চাইলে হবে না, চাইবার জন্য ওই সাপোর্টটা রাখতে হবে যে আমি যেটা চাইছি সেটা কি পাওয়ার মতো আমি এলিজেবল, আমি কি পাওয়ার মতো পড়াশোনা করেছি, আমি পাওয়ার মতো মানুষের কাজ করি, বা আমি পাওয়ার মতো আমরা এরকম। আমি তো আমি বলছি যে আমি বলছি আমার কথা বলছি, আমার আমার জীবনে তো নানা রকম সমস্যা, কিন্তু চাইবার আগে না দশবার ভাবি যে এটা চাইবো, এটা কি চাইবার মতো, কিছু তো করিনি এটার এগেনস্টে চাইবো যে আমি তো কিছু, তাহলে তো সবার আগে মানে সারা জীবন মানে আর কিছু শিখি না শিখি প্রার্থনা শিখেছি, তাহলে তো আমি আইপিএস অফিসার হয়ে যেতাম, যেটা আমার মানে শয়নে স্বপনে। আজও আমার মেয়ে বলে, আহা মা তোমাকে দেখলে না মায়া লাগে। আমি ছেড়ে দে, আর মায়া লেগে লাভ নেই, এই ছবি টবি দেখি, এই পুলিশের ছবি দেখলে, আইপিএসের ছবি টবি দেখলে তখন মনটা এ হয়। কিন্তু বিশ্বাস করো তোমাদের বলছি, সামনের জন্মে আমাকে হয়তো আর চাইতেই হবে না, এমন কজ আমি করে যাচ্ছি, পার্টিকুলারলি ভেবেচিন্তে কজ করে যাচ্ছি। তো এর মধ্যে বেশ কিছু বেনিফিটস মানে বেশ কিছু মানে যোগাযোগ হয়েছে। তো চেষ্টা মানে রাদার চাইতে হয়তো আমি ভয় পাই, কিন্তু আমি কজ করতে ভয় পাই না, মানে কজটা আমি করতে থাকি, দেখা যাক না। কিন্তু ওই যে ওইটা আমি বিশ্বাস করি যে এখন আইপিএস আমার পক্ষে এখন যদি ধুম করে আমি ভাবি, আমি তো পাগল না যে এখন ভাববো আমি আইপিএস হব, সেটা হবে না। কিন্তু আমার মতো করে আমি কি কিছু চাই না? আমিও চাই, কিন্তু সেটার সাথে জড়িয়ে থাকে একটা একটা মঙ্গলময় কিছু, যেটা আমি যদি এটা করি তাহলে বেশ এটা হবে, তাহলে বেশ ওটা হবে। যেরকম তোমাদের বলেছি না, আমার একটা সেলফ মানে ওই একটা লাইব্রেরি বানানোর ইচ্ছে, যেখানে আমার এরকম প্রচুর অভিজ্ঞতা আছে, বই নিয়ে বই ফেরত দেয়নি, প্রচুর অভিজ্ঞতা, তোমরা শুনলে না অবাক হয়ে যাবে। এই বই, বইটা আমার প্রাণ তো, মানে কত বই আমি কলকাতায় যখন বাড়ি ছেড়েছি ফেলে এসেছি, আমি বলে বোঝাতে পারবো না। সে বইয়ের কি কেউ মর্যাদা দিচ্ছে? একটা আলমারি ভর্তি বই আমি ফেলে এসেছি। তো সেখানে কি দামি দামি বই কিছু নিয়ে এসেছি। কোভিডের আগে যখন আমরা বাড়ি বিক্রি করে চলে এলাম, যতটুকু মুভার্স অ্যান্ড প্যাকার্সে যতটুকু আমাদের ওয়েটের একটা ব্যাপার ছিল, তার মধ্যে যা কিছু এনেছি এনেছি বই এনেছি, কিন্তু তাও প্রচুর বই। আবার এখানে এই বারো চোদ্দ বছর আছি, আবার সেই মানে তা বল তোমাদের যদি দেখাতাম তোমরা দেখতে, মানে মানে কিসে কিসে আমি বই রাখি। তো সেটাই বলছি, এইটাকে আমার একটা খুব ইচ্ছে যে একটা ওরকম লাইব্রেরি বানাবো, কিন্তু এবার আর এমনি এমনি দেবো না বই। এবার লাইব্রেরিকে একটা আমি নিজে হব লাইব্রেরিয়ান, বা আমাদের আমার চেনা জানা কাউকে রাখবো, বা এরকম কেউ একজন থাকবে যে ওই যে নিয়ে যাবে লিখে রাখবে। তো এটা মঙ্গলময়, মানে চিন্তা যখন করি শুধু আমার জন্য না, এটা এটা থেকে যাবে, এটা মানুষ পড়তে পারবে। যে বই সব সময় পাওয়া যায় না, যে বই বহু পুরনো বই ধরো বাই চান্স পেয়ে গেছি, একটা হয়তো ছিল এডিশন, সেটা পেয়ে গেছি, এরকম এমন কিছু বই রত্ন সম্ভার, তো সেটা যদি মানুষের কাজে দিতে পারি। তো সেটাই বলছি, এরকম ভাবনা ছিল। কেননা একটা সময় অবধি প্রচুর দেখলাম যে মানুষকে মানে চাওয়াটাকে খুব মানে অ্যাড্রেস করতাম, মানে আমি চোখের ওপর মানুষের চাওয়াটাকে না খুব দেখেছি, আর আমি খুব এন্টারটেন করতাম মানুষের চাওয়াকে। তোমরা হয়তো ভাবছো তুমি কি তাহলে এন্টারটেন করা ছেড়ে দিয়েছো? হ্যাঁ, ছেড়ে দিয়েছি, এখন ছেড়ে দিয়েছি। তোমরা আজকেই একটা ঘটনা ঘটলো যে আমার আমার সঙ্গে আরেকজন, আজ অন্যদিন আমি একাই থাকি, আমি একাই ধরো ক্লাস নিই বা কিছু, আজকে আমার সঙ্গে আরেকজনও ছিল, অনেক রকম ইয়ে থাকে, সেও ছিল। তো সে যখন এই ধরনের কথাগুলো হচ্ছে না এবং আমার ভিতরে যে চেঞ্জেসগুলো হচ্ছে ও বুঝতে পারছে, কেননা ও আমার থেকেও মানে কি বলবো ওই মানে যা হয় মানে ও আরও সিনিয়র, ও তখন আমার দিকে না বারবার তাকাচ্ছে, আমার ভিতরে না একটা ইরিটেশন কাজ করে। এবং তোমরা যখন তোমরা হয়তো বলবে যে তাহলে তুমি যদি এত পড়াশোনা করো তোমার মধ্যে ইরিটেশন কাজ করে। এই ইরিটেশনটা কীরকম ইরিটেশন তোমাদের বলছি, এটা এই ইরিটেশনটা হচ্ছে যে এই সময় চলে যাচ্ছে, তোরা এইভাবে চিন্তা করে জীবন কাটাচ্ছিস, এইটা এটা হয় যে মানে না এর থেকে বেশি সময় আমি আর বসতে পারি না প্রার্থনায়, এর থেকে আর পারি না, গায়ে গাটা না কাটা দিয়ে ওঠে। তখন জিজ্ঞাসা করে ফেললাম যে তুমি কি নিজের জন্যই যখন প্রার্থনা করো শুধু নিজের জন্য করো নাকি অন্য মানুষের জন্যও করো? তখন বলছে যে না নিজের জন্যই করি, নিজের জন্য এত কিছু চাওয়ার, আমার স্বামীর আরেকটু উন্নতি হবে, তারপরে একটু বিদেশ যাওয়ার চেষ্টা করছে এরকম। তো আমি সেটাকে মানে আমার সঙ্গে যে যার কথা বলছি সে ছিল, সে বুঝতে পারছে আমি আমার আমি একটু ইরিটেটেড, মানে একটু ইয়ে ফিল করছি, আমার শরীরটা আজকে একটু গন্ডগোলও। তো হুম, ও আমাকে সাপোর্ট দিল, যে বুঝলো যে আমার ভালো লাগে। মানে মানুষ যখন ফিল করে যে চাওয়ার তো একটা শেষ থাকবে, যে আমি যে চাইছি, আমি আমার বাচ্চাদের এরম চাইছি, আমার বাচ্চারা সবসময় এ গ্রেড পাবে, আমার বাচ্চারা এ করবে, কিন্তু আমি কিছু করব না মানুষের জন্য। কিন্তু বলছে যে তুমি যে চাইছো সেটা ব্যাক সাপোর্ট কি আছো, সেটা সেটা যে কোনো চাওয়া হতে পারে। আমার স্বামী আমাকে একটু আরেকটু ইম্পর্টেন্স দেবে, বা আমার স্বামী আমাকে একটু, বা আমার ছেলেমেয়েরা আমায়, এটাও কিন্তু এক ধরনের চাওয়া। কিন্তু সেটার জন্য আমার এলিজিবিলিটি বা আমি কি করেছি, আমি এরম মানুষ জানি যারা চাইছে প্রচুর, তাদের এই হবে, মানে এই চাওয়া, ছেলে মেয়ের কাছ থেকে এই চাওয়া। এবার তাদের জীবনটা যদি একটু ভাবি যে তারা কিন্তু নিজেদের যখন বাবা মার ব্যাপারটা ছিল তখন কিন্তু করেনি, কিন্তু তারা চেয়ে ফেলছে। তো আসবে না, তো আসবে না, ওই হাঁকুপাকু করার মতো আসবে না। তো সেটাই বলছি, যে কোনো জিনিস ফুলফিল হবে। বলছে প্রার্থনা মিস হয় না, কিন্তু প্রার্থনাটা প্রার্থনার মতো হতে হবে। যে প্রার্থনা করছে তাকে এলিজিবিলিটিটা, আমি কি এলিজিবল, আমি একটা মানুষের জন্য কি কি বলছি, তোর ক্ষতি হোক, আমার আমার ভালো হোক, ওইটা মারাত্মক। ওখানে আমরা না অধর্ম করে ফেলি। আর যখন ওই একটা ছোট টব থেকে ঈশ্বর হয়তো ভেবেছেন যে এই বড় টবে নিয়ে যাচ্ছে, ওই সময় একটা সাফারিং মারাত্মক হয়। এবং আমরা যদি সেটাকে সেইভাবে ঈশ্বরের নির্দেশ ভাবি যে আমার জীবনে যেটা হয়েছে নির্দেশ, এর মধ্যে কিছু ভালো আছে, কেননা ভালো কিছু হতে চলেছে, সেটা যদি আমাদের চাওয়ার ফিকিরে আমরা যদি জার্নিটাকে স্টপ করে দিই তাহলে তো খুব মুশকিল। তো সেটাই বলছি যে চাইবার আগে নিজেকে একবার রিচেক করে দেখা যে আমি যেটা চাইছি সেটার জন্য আমি এলিজিবল। এরকম অনেকে আছে যে রেডি না, হাতে হিরে পেয়ে গেছে, নষ্ট করে ফেলেছে হিরে। তো ঈশ্বর, আমি বলবো যে এই দুঃখ কষ্টগুলো আমার মনে হয় ঈশ্বর দেন বোধহয় নিজেকে ভালো করে স্টেডি করে নেওয়া, যে দশ টাকার মর্ম তুই বুঝিস তবে দেবো একশো টাকা। তো এইভাবেই আমার মনে হয় জীবনগুলো কি বলে, এরকম প্রচুর দেখেছি আমরা জীবনে যে বলে যে চাওয়া পূর্ণ হচ্ছে না, পূর্ণ হচ্ছে না। তো সবসময় এটা বলা সম্ভব হয় না, না যদি বড় কেউ, সিনিয়র কেউ হয় তাকে আমি কি করে বলবো, সেটা তো সম্ভব নয়। কিন্তু এটা যদি একটু মানুষ চিন্তা ভাবনা করে যে আমি যে এত কিছু চেয়ে ফেলছি, আমি চাওয়ার জন্য এলিজিবল, কি করেছি আমি, কি চেয়ে কি করেছি মানুষের জন্য, কটা মানুষের জন্য প্রার্থনা করেছি। আমরা ভাবি ওই মানুষকে এই দিয়েছি, ওই মানুষকে ওই দিয়েছি, ওতে তো মানুষের এম্পাওয়ারমেন্ট হয় না। এম্পাওয়ারমেন্ট সত্যি ভালো চিন্তায় হয়, ভালো কথায় হয়। তো একটা কনস্ট্যান্ট মানুষের জন্য আমি ভালো চাইবো, আর একটা মানুষের জন্য আমি খারাপ চাইবো, দুটোই ট্রান্সেন্ড করবে। একটা মানুষের ক্ষতি হয়ে যাবে আর একটা মানুষের ভালো হয়ে যাবে। তো কুম্ভটা কার ভর্তি হচ্ছে, এইটা খুব সিগনিফিক্যান্ট। একটা মানুষ যে দুষ্টু ছিল, হ্যাঁ, তার জন্য কেউ জানে না, সবার অলক্ষ্যে আমি কনস্ট্যান্ট চেয়ে যাচ্ছি কুম্ভটা ভরুক, গুড ফরচুনে কুম্ভটা ভরে উঠুক। বাইরে কেউ জানছে না, জানছে কিন্তু ঈশ্বর। তো সেটাই বলছি যে এইরম চাওয়া, এরম চাওয়া যদি আমরা চাইতে পারি না নিজেদের জন্য চাইবার, আর এই ছোটো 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 যে চাইবার, বড় একটা কিছু চাইতে গেলে না ছোটো ছোটো চাহিদাগুলো এমনিই পূর্ণ হয়ে যায়। তো সেটাই ঠাকুর মানে মা বলছেন না, শ্রীশ্রীমা বলছেন যে তোরা চাইতে জানিস না, আসলে তোরা বিশ্বাস করতে জানিস না। মানে আমার এটা মনে হয় যে ঠাকুর তো তোকে বরং ছোট টব থেকে বড় টবে নিয়ে যাচ্ছে, একটু কষ্ট কর না, টবটায় লেগে গেলে বা বড়, কিন্তু ওই বড় ওই ওইটা আসার অপেক্ষা আমরা করি না। তার আগে ওই টাইমটা যখন আমরা এত আলুথালুভাবে কাটাই না, ততক্ষণে শিকড় নড়ে যায় নতুন জায়গায় লাগার আগে। তো সেটাই বলছি যে নিজেকে অনেক সংযমী হতে হবে, চাই কিছু চাইবার আগে। কিছু চাইতে হবে না যদি নিজে সংযমী হতে, নিজের চিন্তাটাকে সংযমী রাখতে পারি, তাহলে চাইতে হয় না। তো আজকে আমি এইটুকুই তোমাদের সাথে আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে। আর চাইবার ওপর রোক লাগাও, আমি চাইলেই তো হবে না, কি আমি করেছি মানুষের কথা, একটা মানুষের জন্য করে তার কথা কজনকে বলেছি যে আমি ওর জন্য করেছি, ওর জন্য করেছি, ও করা আর না করা সমান। তো যাই হোক, তো এইগুলো চিন্তাভাবনা করে আমরা ওই আজকে কুম্ভ না, আজকে সেই সুন্দর সেই মানে দিন নিজেদের সেই মানে আবার রিচেক করার, যে কুম্ভটাকে নতুন জিনিসে ভরবো। তো এইভাবেই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর চিন্তা ভাবনাটাকে আমরা চলো আবার একটু রিচেক করি, করে আমরা ভালো থাকি। চলো, খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো কজে থেকো।